শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি যারা অনলাইনে Shopify সিএমএস নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Shopify সাইন আপ করার পর আপনাদের প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে একটি কাস্টম ডোমেইন সেট করা। ক্লেম ফ্রি ডোমেইন অফার, এখানে একটি ফ্রি ডোমেইন অফারে রয়েছে, বাট আপনি আপনার নিজস্ব ডোমেইন অন্য মার্কেট প্লেস থেকে যদি কিনে থাকেন সেটিও এখানে আপনি সেট করতে পারবেন, অথবা এখান থেকেই আপনি পারচেস করতে পারবেন। ফুল প্রসিডিওর আমি শো করছি। তো আমরা ফ্রি ডোমেইন এটি নিচ্ছি না। আমরা যদি সেটিংসে যাই এবং এখান থেকে লক্ষ্য করুন, আমরা যদি ডোমেইনসে যাই, এটি হচ্ছে বর্তমান সময়ে আমাদের free domain, this one, just একটি নাম দিয়ে dot my Shopify dot com, coming soon অবস্থায় রয়েছে, আমরা কোনো ডিজাইনই করিনি। তাহলে আমরা একেবারে ডোমেইন সেট করে তারপরে আমরা ডিজাইন করব। তো আমরা যদি ব্যাকে যাই, বাই এ নিউ ডোমেইন, আপনি সরাসরি এখান থেকে পারচেস করতে পারেন, Shopify থেকে পারচেস করতে পারেন। আমি যদি বাই এ নিউ ডোমেইনে যাই, সাপোজ আমি ডোমেইন পারচেস করতে চাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে ভাই Shipon, V I S H I P O N, ভাই শিপন, লক্ষ্য করুন ভাই শিপন ডট কম অ্যাভেলেবেল। আমরা যদি এখান থেকে পারচেস করে নেই, অটোমেটিক ডোমেনের যে সেটিংসগুলো ডিএনএস সেগুলো করে নেবে, এখানে আমাদের কোনো ঝামেলাই হবে না। বাট যারা সাপোজ নেমচিপ বা আদার্স মার্কেট প্লেস থেকে ডোমেইন পারচেস করেছেন তারা কিভাবে সেট আপ করবেন সেটাই আমি শো করছি। তো আমাদেরকে যা করতে হবে, ডোমেইনসে যেতে হবে এবং কানেক্ট এক্সিস্টিং ডোমেইন এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার ওয়েবসাইটের address W W W H T T P, H T T P S এগুলো বাদ দিয়ে জাস্ট এভাবে লিখতে হবে এক্সাম্পল ডট কম। সাপোজ আমি এই ডোমেইনটি কানেক্ট করতে চাচ্ছি, তাহলে আমি যদি ম্যানেজে যাই নেমচিপ থেকে, সেম একই প্রসিডিওর, আপনি যে কোনো ডোমেইন পারচেস প্ল্যাটফর্ম থেকে ডোমেইন কিনেন না কেন একই প্রসিডিওর। তা আমাকে যা করতে হবে, এই নেমটি কপি করে নিতে হবে। কপি করে এই ডোমেইনটি কানেক্ট করতে চাচ্ছি আমি, জাস্ট এখানে পেস্ট করে দিব। এটি ডট শপ ডোমেইন, নেক্সট। এই অবস্থায় আমরা এই সেটিংসটি পেয়ে যাব। আর এই সেটিংসটি আমাদেরকে করতে হবে আমাদের যেই প্ল্যাটফর্ম থেকে আমরা ডোমেইন পারচেস করেছি সেখানে। যেমন আমি নেমচিপে করছি, তাহলে আমরা এই ডোমেইনের অ্যাডভান্স ডিএনএসে যেতে হবে। এখানে সেটিংসগুলো দেওয়াই রয়েছে, log in to your provider, open D N S management, তো আমরা সেটি করেছি। Add this new D N S records, এই ডিএনএস রেকর্ডসটি আমাদেরকে এখানে সেট করতে হবে। যেমন প্রথমটি হচ্ছে এ রেকর্ড, আরেকটি হচ্ছে সি নেম রেকর্ড। অর্থাৎ এ রেকর্ডে আমাদেরকে এই তথ্যগুলো দিতে হবে এবং সি নেম রেকর্ডে আমাদেরকে এই তথ্যগুলো দিতে হবে। তো আমরা প্রথমে একটি এ রেকর্ড নিয়ে নেই, অ্যাড নিউ রেকর্ড, আমরা এ রেকর্ড নিলাম। এ অবস্থায় এখানে দিতে হবে অ্যাট the rate of, আমি এটি কপি করে হোস্টে দিয়ে দিচ্ছি।
এরপর হচ্ছে current values, current values empty থাকবে। আপডেট টু, অর্থাৎ আপডেট করতে হবে আমাদেরকে এটি দিয়ে। আমি কপি করে নিলাম এখানে ক্লিক করে, তাহলে ভ্যালুজে আমরা জাস্ট এটি পেস্ট করে দিব অ্যান্ড টিক মার্কে ক্লিক করে দিব। That's it. এই অবস্থায় পরবর্তী যে রেকর্ড তৈরি করতে হবে সেটি হচ্ছে সিনেম রেকর্ড। তাহলে আমরা এখান থেকে সিনেম রেকর্ড নিয়ে নিব, সিনেম রেকর্ড, এবং এখানে যাবে ডাব্লিউ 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 এই অপশানটি আমরা কপি করে নিলাম, হোস্টে এটি পেস্ট করে দিলাম, এবং এখানে যাবে এটি, এটি পেস্ট করতে হবে আমাদেরকে টার্গেটে ভ্যালুতে। তাহলে জাস্ট এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে, কপিড। আমরা টার্গেটে এটি পেস্ট করে দিব অ্যান্ড টিক মার্কে ক্লিক করে দিব, ডান। এই অবস্থায় আমাদেরকে কিছুটা সময় ওয়েট করতে হবে, অর্থাৎ এই রেকর্ডটি সেট হতে চার পাঁচ মিনিট সময় নেবে। ফাইনালি আমরা যা করব, আমরা এখানে এসে I updated D N S record এখানে ক্লিক করে দিব। Done, all done, perfectly done. T L S certificate for secure connection এটি চেক করছে বর্তমান সময়ে। এস্টিমেটেড টাইম ফাইভ মিনিটস, এখানে পাঁচ মিনিটের মতো সময় যাবে, পরবর্তীতে এটি চেক করবে। আর এই ওয়েটিং টাইমটুকু আমি ভিডিও থেকে কেটে দিচ্ছি। এখানে আমরা চেঞ্জ ডোমেন টাইপে ক্লিক করে প্রাইমারি ডোমেন সিলেক্ট করে দিব, চেঞ্জ ডোমেন টাইপ। লক্ষ্য করুন এই ডোমেনটি এখন প্রাইমারি ডোমেন হয়ে গিয়েছে এবং আমাদের all connection okay and done. এই অবস্থায় আমরা যদি ওয়েবসাইটটি ব্রাউজ করি, ডান, পারফেক্টলি ডান। এখন আমাদেরকে যা করতে হবে, লক্ষ্য করুন কানেকশন সিকিউর, অল ডান। তাহলে এখন আমাদেরকে যা করতে হবে, জাস্ট পাসওয়ার্ডটি উঠিয়ে দিয়ে, আপনারা জানেন Shopify-তে আপনি যখন কোনো একটি Shopify store run করছেন সেখানে পাসওয়ার্ড সেটিংসের একটি বিষয় থাকে, তো সেটি আমরা উঠিয়ে দিয়ে এখন জাস্ট ওয়েবসাইটটি আমরা ডিজাইন করা শুরু করব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।